নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে মহাকাশ গবেষণা করার জন্য মহাকাশে স্যাটেলাইট পাঠানো হয় এবং তা বিভিন্ন ধরনের ধাতব বস্তু দিয়ে তৈরি করা হয়। কিন্তু পৃথিবীর কোন দেশ গাছের কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করেছে? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে জাপান দেশের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গবেষকদের একটি টিম এবং সুমিতোমো ফরেস্ট্রি নামের একটি কাজল কোম্পানির যৌথ উদ্যোগে ম্যাগনোলিয়া গাছের কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে লিগনোস্যাট। তবে জানা যায় দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এটি মহাকাশে পাঠানোর উদ্দেশ্যে উৎক্ষেপিত করা হবে। পরের প্রশ্ন, পেট্রোল সাধারণত গাড়ি চালানোর জন্যই ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের মানুষ পেট্রোল দিয়ে স্নান করে? উত্তরটি হলো ক্রোয়েশিয়া আর আজারবাইজান। এই দুই দেশের মানুষ পেট্রোল দিয়ে স্নান করে, কারণ তাদের ধারণা এর ফলে চর্মরোগ দূর হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে জল পান করা স্বাস্থ্যের জন্য ভালো, এটা আমরা সকলেই জানি, কিন্তু এর ফলে ঠিক কি কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে সকালে প্রতিদিন খালি পেটে জল খেলে রক্তের দূষিত পদার্থ বের হয়ে যায় এবং ত্বক সুন্দর ও উজ্জ্বল হয়। তাছাড়া প্রতিদিন সকালে টিফিনের আগে এক গ্লাস জল খেলে নতুন মাংসপেশি ও কোষ গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত হয় এবং মলাশয় পরিষ্কার হয়ে যায়। এমনকি সকালে মাত্র এক গ্লাস জল বমি ভাব, গলার সমস্যা, মাসিকের সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, আর্থ্রাইটিস, মাথা ব্যথার মতো সমস্যা কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, বর্তমান সময়ে টিভি চ্যানেলের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, কিন্তু পৃথিবীর কোন দেশে কুকুরের জন্য আলাদা একটি টিভি চ্যানেল খোলা হয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, একমাত্র আমেরিকা দেশে কুকুরের জন্য আলাদা একটি টিভি চ্যানেল খোলা হয়েছে, যার নাম the puppy channel. পরের প্রশ্ন, পুষ্টিকর খাবারের তালিকায় উপরের দিকেই রয়েছে দুধের নাম, কারণ নিয়মিত দুধ পান করলে শরীরের নানা ঘাটতি দূর করা সম্ভব। কিন্তু দুধ ও কলা একসঙ্গে খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, দুধ আর কলা একসঙ্গে মিশিয়ে খেলে তা শরীরের পক্ষে উপকারী বলে সাধারণ মানুষ মনে করলেও আয়ুর্বেদ অনুসারে কলা আর দুধ একসঙ্গে খেলে তা শরীর সহজে হজম করতে পারে না। এমনকি নিয়মিত ব্যানানা স্মুদি খেলে সাইনাস ও সর্দি কাশির মতো সমস্যা দেখা দিতে পারে। কারণ পুষ্টি বিশেষজ্ঞরা বলছেন, কোনো ফলের সঙ্গে দুধ মিশিয়ে খেলে শরীরে কফের প্রভাব বাড়ে, ফলে শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, শীতকাল আসলেই ঠোঁট ফাটার কারণে প্রায় বেশিরভাগ মানুষই ভেজলিন ব্যবহার করে থাকে, কিন্তু এই ভেজলিন কোন সালে আবিষ্কার হয়েছিল? উত্তরটি হলো, আসলে আঠেরোশো উনষাট সালে প্রথম ভেজলিন আবিষ্কার হয়েছিল। পরের প্রশ্ন, আজকাল বাড়ির শোভা বাড়ানোর জন্য কিছু মানুষ মাছের অ্যাকোরিয়াম বাড়িতে রাখতে ভালোবাসে, যার মধ্যে বিভিন্ন ধরনের মাছ রাখা হয়। কিন্তু গোল্ডফিশ বেশ সুপরিচিত একটি রঙিন মাছ, যা প্রায় প্রতিটি বাড়িতেই দেখতে পাওয়া যায়। কিন্তু কোন goldfish Guinness book of world রেকর্ডসের স্বীকৃতি পেয়েছে? উত্তরটি হলো, আসলে পৃথিবীতে প্রায় একশো পঁচিশ প্রজাতির গোল্ডফিশ আছে, যা দশ থেকে পঁচিশ বছর পর্যন্ত বাঁচে এবং চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। কিন্তু যুক্তরাজ্যের নর্থ ইয়র্কশায়ারে উনিশশো নিরানব্বই সালে টিস নামের একটি পুরুষ গোল্ডফিশ তেতাল্লিশ বছর বয়সে মারা যায়, আর তাই সবচেয়ে বয়স্ক গোল্ডফিশ হিসেবে এটি গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডসের স্বীকৃতি পেয়েছে। পরের প্রশ্ন, মিষ্টির মধ্যে রসগোল্লার নাম শুনলেই জিভে জল চলে আসে, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম রসগোল্লা তৈরি করা হয়েছিল?
উত্তরটি হলো, আসলে ভারতবর্ষ দেশের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরে প্রথম রসগোল্লা তৈরি করা হয়েছিল এবং এই রসগোল্লা প্রথম তৈরি করেছিলেন নবীনচন্দ্র দাস মহাশয়। পরের প্রশ্ন, আমরা তো জানি যে গ্রামাঞ্চলে ঘুরতে যেতে হলে মোটর ভ্যান বা টোটো বা অটোয় করেই যেতে হয়, কিন্তু পৃথিবীর কোন গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা হলো জলপথ? উত্তরটি হলো, আসলে নেদারল্যান্ডসে এমন একটি গ্রাম রয়েছে যেখানে যাওয়ার একমাত্র রাস্তা হলো জলপথ। তবে আকারে ছোট হলেও রূপকথার এই গ্রাম গিরথন ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয়, কারণ গ্রামে যাওয়ার কোনো রাস্তা না থাকায় যানবাহনের শব্দ পাওয়া যায় না। তবে জানা যায় পর্যটক এমনকি স্থানীয় বাসিন্দারাও এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে নৌকা ব্যবহার করেন। পরের প্রশ্ন, কোন সবজি পিষে এক গ্লাস দুধে যোগ করে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো দুটি ভেন্ডি পিষে এক গ্লাস দুধে যোগ করে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।